হ্যাঁ, ধন্যবাদ। অনার্স প্রথম বর্ষ অষ্টম অধ্যায় অর্থনীতিবিদদের জন্য গণিত এবং অনার্স দ্বিতীয় বর্ষের দ্বিতীয় অধ্যায় গাণিতিক অর্থনীতির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সেটা নিয়ে আসছি। তো আমরা কথা না বাড়িয়ে অঙ্কটা করি। দেখো, দেওয়া আছে মোট ব্যয় অপেক্ষক এই আর চাহিদা অপেক্ষক এই, মুনাফা অপেক্ষক বের করো আর মুনাফা সর্বাধিকারী উৎপাদন স্তর নির্ণয় করো। যদি সরকার একক প্রতি 5 টাকা করারোপ করে তাহলে নতুন ভারসাম্য দাম ও পরিমাণ কত? তো আমরা প্রথমে শুরু করি। প্রথমে কি লিখব? অঙ্ক প্রথমেই শুরু করব দেওয়া আছে। তাহলে দেওয়া আছে সি সমান এই আর পি সমান এই, আমাদের এটা দরকার। দেওয়া আছে, আমরা কি লিখব? দেওয়া আছে। তো আমরা দেওয়া আছে লিখলাম এখানে যে দেওয়া আছে 2 কিউর কিউব এবার যদি মুনাফা অপেক্ষক বের করতে চাই তাহলে মুনাফা কিভাবে বের হয়? মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করতে হয়। মোট আয় কিভাবে বের করব? তাহলে মোট আয় থেকে আমরা মোট ব্যয় বিয়োগ করব। তাহলে মোট আয় আমরা জানি মোট আয় সমান টি আর সমান পি গুণ কিউ, পি এর মান বসাবো 15, 6 কিউ, এই কিউ বসাবো। আমরা মোট আয় পেয়েছি। অর্থাৎ মোট আয় কীভাবে বেরোয়? মোট আয় হলো আমরা পি গুণ কিউ, অর্থাৎ দাম গুণ বিক্রয়ের পরিমাণ। তাহলে পি, এই পি দেওয়া আছে, এই পি আর কিউ, এই কিউ দিয়ে 15 গুণ করলে 15 কিউ, আর এটা দিয়ে এটার গুণ করলে এই কিউ স্কোয়ার। এবার আমরা কি বের করব? যে মুনাফা অপেক্ষক বের করব। তাহলে মুনাফা সমান কি লিখবো আমরা? তাহলে মুনাফা সমান, মুনাফাকে পাই দ্বারা প্রকাশ করি, TR minus TC, TC যা সি তাই, টিসি যা সি তাই। তাহলে এটা আমরা লিখবো, দেখো TR 15 Q minus 6 Q square. এবার কি করব, এই মাইনাস এই টিআর এই বসাইলাম, এই মাইনাস দিয়ে গুণ হবে মাইনাস 2 কিউর কিউব মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে plus 3 Q square minus 3 Q minus 2। অর্থাৎ এই টিআর এই দেখে দেখে বসালাম, এবার এই মাইনাস আছে, এই মাইনাস দিয়ে এর প্রত্যেকটা গুণ হবে, মাইনাস দিয়ে গুণ করলে এখানে যা থাকে তার বিপরীত হয়, তাহলে প্লাস আছে হবে মাইনাস, মাইনাস আছে হবে প্লাস, প্লাস আছে হবে মাইনাস, প্লাস আছে হবে মাইনাস। এবার আমরা বিয়োগ করব। তো বিয়োগটা কিভাবে করব, আমরা বলছি পাওয়ার একই হলে বিয়োগ হয়, এর পাওয়ার আর এর পাওয়ার একই, আর এটার পাওয়ার আর এটার পাওয়ার একই, এর পাওয়ার কারোর সাথে মিললে আর এর কোনো পাওয়ারই নেই। তাহলে দেখো আমরা কি করব, প্রথমে 15 থেকে 3 চলে গেল 12 কিউ, এ 6টা থেকে 3টা চলে গেল, তাহলে মাইনাস 3 কিউ স্কোয়ার, আর এটা মাইনাস 2 কিউর কিউব আর এই মাইনাস 2, এটা আমরা সাজিয়ে বড়োটা আগে দেব, 2 কিউর cube minus 3 Q square plus 12 Q minus 2, অর্থাৎ যার পাওয়ার বড় সে আগে বসে। তো আমরা কি করেছি, আমাদের ক শেষ। কটা কিভাবে করলাম, যে আমাদের দেওয়া আছে কি যে সি সমান মোট ব্যয়, আর এখানে পি সমান মোট আয়টা দেওয়া নেই, তাহলে মোট আয়টা বের করে নিতে হবে। মোট আয় কীভাবে বের হয়, পি গুণ কিউ, অর্থাৎ পি এর মান বসাবো আর কিউর বসে গেল, কিউ দের গুণ। এবার মুনাফা কীভাবে বের হয়, মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করবো, তাহলে মোট আয় দেখে দেখে বসালো, এই মাইনাস চিহ্ন দিয়ে ব্যয়ের গুণ করব, গুণে বসলো। এবার পাওয়ার যার একই সেই দুইটা বিয়োগ হবে, এটার আর এটার পাওয়ার একই, প্লাস 15 আর মাইনাস 3, তাহলে প্লাস 15 থেকে মাইনাস 3 চলে গেলে থাকে 12, মাইনাস 6 থেকে প্লাস 3 চলে গেলে থাকে মাইনাস 3, আর এটা যা আছে তাই, এটা যা আছে তাই। পরের লাইনে যার পাওয়ার বড় সে আগে বসবে, যার পাওয়ার বড় সে আগে বসবে। তাহলে আমাদের ক শেষ। খ, আমাদের মুনাফা অপেক্ষক এই। তাহলে আমরা খ করব। দেখো খ কি, মুনাফা সর্বাধিকারী উৎপাদন স্তর। তাহলে সর্বাধিকারী উৎপাদন স্তর করতে গেলে আমাদের প্রয়োজনীয় শর্ত করতে হবে আর পর্যাপ্ত শর্ত। আমার গত ক্লাস যদি দেখো তাহলে বুঝতে পারবে যে দ্বিতীয় অধ্যায় আমি এর পূর্বে যে ক্লাস দিয়েছি সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো এখানে মুনাফা সর্বাধিকারী উৎপাদন স্তর যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের দুইটা শর্ত আছে, একটা হলো প্রয়োজনীয় শর্ত আর একটা হলো পর্যাপ্ত শর্ত। তো প্রয়োজনীয় শর্তটা কি, প্রথমবার অন্তর্কলন করব সেটা সমান জিরো। তাহলে প্রথমবার আমরা অন্তর্কলন করব সেটা সমান জিরো ধরবো। তাহলে আমরা বসাই প্রথমবার অন্তর্কলন প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্তটাকে প্রথমবার অন্তর্কলন সমান শূন্য, তো আমরা শূন্য বসিয়েছি, প্রথমবার অন্তর্কলন সমান শূন্য। তাহলে আমরা কি দেব, কার অন্তর্কলন করব, মুনাফারে, কারণ এখানে বলছে মুনাফা সর্বাধিকার, তাহলে মুনাফার অন্তর্কলন করব, প্রথমবার অন্তর্কলন সমান আমরা শূন্য ধরবো। তো শূন্য ধরে এখান থেকে আমরা মানটা বের করতে হবে। তাহলে এ যদি আমরা অন্তর্কলন করি এই পাওয়ারে গুণ হয় মাইনাস 3 গুণ 6 Q square minus 6 Q plus 12, এটা সমান কত, জিরো। তো এই লাইনটা আমি একটু বলি, এই লাইনটা কিভাবে হলো, আমরা এই পাওয়ার আর আগের সংখ্যা গুণ হয় আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়ে বসে, এই পাওয়ার আর আগের সংখ্যা গুণ হয় আর এর সাথে এক বিয়োগ হয়ে বসে, এক বিয়োগ করলে এক হয়, এক লেখা লাগে না। এর পাওয়ার যদি এক হয় তাহলে সামনে যেটা আছে সেটা বসে যায় সহগটা, এর সাথে কোনো পাওয়ার নেই অর্থাৎ কোনো কিউ নেই, তাহলে না থাকলে এই কিউর পরিপ্রেক্ষিতে করবো, তো কিউ নেই এটা বাদ। এবার আমরা কি বলছিলাম, যে বলছিলাম কি সবগুলোর মধ্যে কমন যেটা আছে সেটা আমরা নেব আগে। তাহলে এর মধ্যে কি কমন দেয় সেটা আগে নিই আমরা। -6 যদি কমন নিই তাহলে থাকে কি কিউ স্কোয়ার, মাইনাস কমন নিলাম -6, তাহলে থাকে কিউ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর এটা যা আছে তাই। এবার এটা যদি আমরা লিখি কিউ স্কোয়ার এবার এটা আমরা কি করব, মিডল টার্ম করব। এই দুই আছে, দুই ভাঙায় আমরা এক বানাবো। তাহলে এক বানালে কি হয়, আমরা দুই ভাঙবো কিভাবে, দুই একে দুই, এখানে প্লাস বানাতে হবে, তাহলে বড়টার আগে প্লাস, ছোটটার আগে কি দিলে প্লাস এক হবে, তাহলে মাইনাস দিলে, মাইনাস দিলে প্লাস এক। তাহলে আমরা বসাবো Q square plus two Q minus Q তো দেখো আমি একবার রিভাইজ করি, প্রথমবার অন্তর্কলন করব, ওটা সমান জিরো ধরবো। এটা আমরা বলছি দুইটার মধ্যে কমান, এই দুইটা বসালাম, এই দুইটার মধ্যে কমান দেয় কিউ, কিউ চলে গেলে একটা থাকে কিউ, আর কিউ চলে গেলে থাকে টু, মাইনাস ওয়ান কমান গেলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস টু। তাহলে এই ভিতরে দুইটা কমান একটা বসে, আর এই কমান ছাড়া যেটা আছে সেটা বসবে, এই কিউ মাইনাস ওয়ান, এই কিউ মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এটা সমান একবার জিরো লিখবো, জিরো হলে প্লাস টু এ পাশে গেলে মাইনাস, আর এটা সমান একবার জিরো লিখবো, মাইনাস ওয়ান এ পাশে গেলে প্লাস। তো কিউ মানে পরিমাণ, যে পরিমাণ কখনো ঋণাত্মক হতে পারে না, পরিমাণ কখনো ঋণাত্মক হতে পারে না, তাই মাইনাস চিহ্ন কি হবে, গ্রহণযোগ্য নয়। তাহলে কিউ সমান কত হবে, ওয়ান। তাহলে কিউ সমান ওয়ান পেলাম। আমরা প্রথমবার অন্তর্কলন শেষ, এবার আমরা দ্বিতীয়বার অন্তর্কলন করব। তো আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কি পেয়েছি, কিউ সমান ওয়ান। আমরা এখানে লিখে রাখছি যে কিউ সমান ওয়ান পেয়েছি। আমরা পর্যাপ্ত শর্ত করব। এবার দ্বিতীয়বার অন্তর্কলন করব। তাহলে দ্বিতীয়বার অন্তর্কলন এইটা করার পরে, অন্তর্কলন করার পরে যে লাইনটা পেয়েছি এইটারে করব। তো এটার অন্তর্কলন করব আমরা।
মাইনাস বের হয়েছে, এটা জিরো চেয়ে ছোট। তো আমাদের কি হয়ে গেছে দেখো, আমরা দ্বিতীয়বার অন্তর্কলন করছি। প্রথমবার অন্তর্কলন করার পরের লাইন, অর্থাৎ গুণ ভাগের কাজ শেষ হওয়ার পরে যে লাইনটা পাবো ওই লাইনটার অন্তর্কলন করব। তো এই লাইনটার অন্তর্কলন করলে আমরা কি পেয়েছি দেখো, এই 3 দুগুণ 6 আর এর সাথে 1 বিয়োগ করলে 1 থেকে 1 লেখা লাগে না, এ কিউর পাওয়ার 1, তাহলে সামনে যেটা থাকে সেটা, এর সাথে কিউ নেই ওটা বাদ। কিউ সমান আমরা 1 পেয়েছিলাম, আমরা 1 লিখবো, কিউর জায়গায় 1 লিখবো, তাহলে কত হয়েছে মাইনাস। তো এইখানে কি পর্যাপ্ত শর্তে অন্তর্কলনের মান যদি মাইনাস হয় তাহলে অপেক্ষকটি সর্বোচ্চ, আর যদি প্লাস হয় তাহলে অপেক্ষকটি সর্বনিম্ন। তাহলে এখানে মাইনাস হয়েছে, তাহলে আমরা কি লিখবো, অতএব কিউ সমান 1, এই কিউ সমান 1। তাহলে কি মুনাফা সর্বাধিক উৎপাদন স্তর কত, কিউ সমান 1। তাহলে আমাদের অঙ্ক শেষ। আমরা এবার গ করব। গ দেখো, যদি সরকার একক প্রতি 5 টাকা কর আরোপ করে তাহলে নতুন ভারসাম্য দাম ও পরিমাণ কত? তাহলে একক প্রতি 5 টাকা কর আরোপ, তাহলে কর যদি আরোপ করে তাহলে ব্যয় বাড়ে না কমে? তাহলে অবশ্যই ব্যয় বাড়ে। যদি ব্যয় বাড়ে তাহলে হবে ব্যয়ের সাথে যোগ, আর যদি ব্যয় কমে তাহলে হবে ব্যয়ের সাথে বিয়োগ। তাহলে একক প্রতি 5 টাকা কর আরোপ করলে তাহলে এর সাথে নতুন ব্যয় অপেক্ষক লিখব কর আরোপের পরে।
একক প্রতি 5 টাকা বলছে, আর একক এখানে আছে কিউ, তাই 5 কিউ হবে। তো 5 কিউ, এই যে 3 কিউ আর 5 কিউ, এই দুইটা যোগ করলে হয় 8 কিউ। তো এই আমরা পেয়েছি কি, এটা নতুন ব্যয় অপেক্ষক, আর মোট আয় আগে পেয়েছিলাম, যে মোট আয় কি, তাহলে মোট আয় আগে কত পেয়েছিলাম দেখো, মোট আয় পেয়েছিলাম এরকম যে টিআর সমান পি কিউ, পি সমান কত 15 মাইনাস 6 কিউ আর এই কিউ 15 Q minus 6 Q square. এটা আমরা মোট আয় পেয়েছিলাম, এই পি এই পি আর কিউ, কিউ বসে গেল, কিউ দিয়ে গুণ করলে কিউ, কিউ দিয়ে গুণ করলে কিউ স্কোয়ার। এবার এখান থেকে আমরা মুনাফা বের করব। তাহলে মুনাফা কি, নতুন মুনাফা অপেক্ষক বের হবে। তাহলে নতুন মুনাফা অপেক্ষক টিআর মাইনাস টিসি, তাহলে টিআর মুনাফা পাই টি করারোপের পরে, তাহলে TR minus CT, TR কত দেখে দেখে বসাবো, 15 Q 6 Q square, এ মাইনাস দিয়ে গুণ হবে minus 2 Q cube plus 3 Q square minus 8 Q minus 2, এই মাইনাস দিয়ে গুণ হবে, এই প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার দেখো একইভাবে বিয়োগ করব, আমি বলছিলাম কি পাওয়ার যেটা একই, তাহলে পাওয়ার একই, এটা থেকে আমরা বিয়োগ হবে কত 8 কিউ, তাহলে কত হয় 7 কিউ, আর এটা থেকে এটা চলে গেল, তাহলে minus 3 Q square minus 2 কিউর cube minus 2। এবার পাওয়ারটা আগে লিখবো, যার পাওয়ার বেশি 2 কিউর cube minus 3 Q square plus 7 Q minus 2। দেখো আমরা নতুন মুনাফা অপেক্ষক পেয়ে গেছি। এবার আমরা কি করব, ওই যে প্রয়োজনীয় শর্ত করব আর পর্যাপ্ত শর্ত করব। তাহলে প্রয়োজনীয় শর্ত আর পর্যাপ্ত শর্ত, প্রয়োজনীয় শর্তটা কি, আমরা প্রথমবার অন্তর্কলন সমান 0 ধরব, যেটা তো আমরা করি।
প্রয়োজনীয় শর্ত, প্রথমবার অন্তর্কলন d pi t d Q. দেখো এ আমরা পেয়েছি। তাহলে এখান থেকে 3 দুগুণ 6, আর এক থেকে 1 বিয়োগ, 3 দুগুণ 6, এখান থেকে 1 বিয়োগ, আর এখানে কিউ আছে, কিউর সাথে 7, আর এর সাথে কিউ নেই, ওটা বাদ। এবার এটা আমরা কি করবো, সবার মধ্যে কমান যায় কিনা, সবার মধ্যে কোনো কিছু কমান যায় না, তাহলে সেটা হবে না। অর্ধেক করে কমান নেব, সেটা হয় না। সূত্রে আনবো, আসে না। মিডিল টার্ম করবো, 6 7 42, 6 বানাবো, সেটা হয় না। তাহলে এবার আমরা দ্বিঘাতের সূত্র বসাবো। তো দ্বিঘাতের সূত্রটা আমরা কি জানি? দ্বিঘাতের সূত্র যেহেতু এখানে কিউ আছে, তাহলে লিখবো কিউ সমান minus B plus minus root over B square minus 4 AC by 2a। তাহলে মাইনাস বি, আমরা এখানে কি এটা সমান এ, এটা সমান বি, এটা সমান সি। তাহলে আমরা মান বসাই, কিউ সমান এখানে কত আছে, এ মাইনাস বি সমান আছে minus 6 plus minus root over B সমান মাইনাস 6 এর স্কোয়ার মাইনাস 4 এ সমান মাইনাস 6 সি সমান 7 2 এ সমান মাইনাস 6 মাইনাস মাইনাসে প্লাস 6 প্লাস মাইনাস 6 6 36 মাইনাস মাইনাসে প্লাস 4 6 24 আর 7 6 7 42, 4 গুণ 4 গুণ 8 168 মাইনাস 12। দেখো এখান থেকে আমরা এদিকে যাচ্ছি, যে কিভাবে বের হলো। কিউ সমান 6 প্লাস মাইনাস রুট ওভার এই দুইটা যোগ করব, যোগ করি 36 যোগ 168, 204, 204 মাইনাস 12, 204-এ রুট দেব 14.28। একবার আমরা প্লাস দেবো, একবার মাইনাস দেবো। 6 মাইনাস 14.28 মাইনাস 12, মাইনাস 8.28 মাইনাস 12, 6 9। এবার কিউ সমান আর একটা বসাবো, কিউ সমান এখানে মাইনাস দিয়েছি, এবার প্লাস দেবো, 6 প্লাস 14.28 মাইনাস 12, 20.28 মাইনাস 12 ভাগ 12, মাইনাস 1.69। তো পরিমাণ কখনো ঋণাত্মক হতে পারে না, তাই লিখবো গ্রহণযোগ্য নহে। তাহলে আমরা কিউ সমান পেয়েছি। তো আমরা কি বলছি, আমরা প্রথমবার অন্তর্কলন করব, সেখান থেকে আমরা মানটা বের করব। মানটা আমরা বের করছি এখানে, যেহেতু আমরা দেখেছি এখানে যে কি আমরা সবগুলো কমান যায় না, হাফ কমান যায় না, সূত্রে আসে না, তারপরে মিডল টার্ম করা যায় না, তাহলে দ্বিঘাত। তো দ্বিঘাতে আমাদের অঙ্কটা আসছে এই। এবার আমরা পর্যাপ্ত শর্ত করব। তো পর্যাপ্ত শর্তটা কি, আমরা দ্বিতীয়বার অন্তর্কলন করব, যেহেতু এটা গ্রহণযোগ্য নয়। কিউ সমান আমাদের এটা বের হয়েছে, লিখে রাখবো কিউ সমান। তাহলে আমরা দ্বিতীয়বার অন্তর্কলন করব। দ্বিতীয়বার অন্তর্কলন করলে d square T d Q square, এইটারে দ্বিতীয়বার অন্তর্কলন minus 6 Q square minus 6 Q plus 7 d Q minus 6 দুগুণ 12 কিউ মাইনাস 6 মাইনাস 12 into 6 9 minus 6 0.69 গুণ -12 -8.28 -6 -14.28, 0 চেয়ে ছোট। তাহলে দেখো আমাদের প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত হয়ে গেছে। তো আমরা কি বলছিলাম যে প্রয়োজনীয় শর্তই আমরা ওখান থেকে মানটা বের করব। তো মানটা কিউ সমান বের হয়েছে, এই কিউর মানটা এখানে বসিয়েছি। বসালে আমাদের দ্বিতীয়বার অন্তর্কলন করার পরে এর মানটা যদি মাইনাস হয় তাহলে আমরা বলবো অপেক্ষকটি সর্বোচ্চ, আর যদি প্লাস হয় তাহলে আমরা বলবো অপেক্ষকটি সর্বনিম্ন। তাহলে আমরা পরিমাণ পেয়ে গেছি, অতএব অপেক্ষকটি সর্বোচ্চ যখন কিউ সমান এত, অতএব অপেক্ষকটি সর্বোচ্চ যখন কিউ সমান এত। এই পরিমাণ পেয়ে গেছি। তাহলে পরিমাণ কত আমাদের? দেখো আমরা পরিমাণ পেয়েছি, এই পরিমাণ কিউ সমান 6, এই পরিমাণ পেয়ে গেছি যে 0.69। তাহলে বলছে যে নতুন ভারসাম্য দাম কত, তো পি আছে, তাহলে নতুন ভারসাম্য দাম, তাহলে নতুন ভারসাম্য দাম আমরা কি লিখব? কর আরোপের পরে, তাহলে পি ভারসাম্য পি টি, পি বার ভারসাম্য আর কর আরোপের পরে তাই টি, ওখানে কত দেওয়া আছে 15 মাইনাস 6 কিউ, তাহলে 15 মাইনাস 6 কিউর জায়গায় মানটা বসাবো 0.69, 15 6 নং 54, 4 হাতে 5, 6 6 36 আর 5 41, বিয়োগ করব 10.86। তাহলে আমাদের ভারসাম্য দামও পরিমাণ বের হয়ে গেল। তো এইভাবে অঙ্কটা প্র্যাকটিস করবে। এই ধরনের যত অঙ্কগুলো আছে, যদি মোট আয় দেওয়া থাকে তাহলে তো সহজে মোট আয় আর মোট ব্যয় বিয়োগ করলে মুনাফা বের করতে পারবে, আর মুনাফা থেকে প্রয়োজনীয় শর্ত পর্যাপ্ত শর্ত করে করতে পারবে। আর যদি মোট আয় না দেওয়া থাকে তাহলে মোট আয় বের করে নিতে হবে, যদি মোট ব্যয় না দেওয়া থাকে মোট ব্যয় বের করে নিতে হবে। মোট আয় মোট ব্যয় বের করে দুইটা বিয়োগ করে তারপর মুনাফা বের হবে, আর ওই মুনাফা থেকেই আমাদের প্রয়োজনীয় শর্ত আর পর্যাপ্ত শর্ত করতে হবে। তো আশা করি অঙ্কটা বুঝছো, এভাবে অঙ্কটা প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সকলকে।